ভাই, আপনার এই হাতে দেখছি এটা কি জিনিস, এটার নাম কি জানো?
এটার নাম বেজি। বেজি,
বেজি, ওই যে মুরগি খায় সেই বেজি না?
হ্যাঁ হ্যাঁ, মুরগি খাই সেই বেজি।
এই সর্বনাশ, চিন্তা করো চিন্তা করো চিন্তা করো, ওয়াও। এই যে আপনার কাঁধে, আরে কি অবস্থা!
হ্যাঁ,
বাহ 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 বাহ।
আয় আয়।
ভাই, আপনি এটা অ্যাকচুয়ালি পোষ মানালেন কিভাবে বলেন তো?
এ ছোটবেলা থেকে আদর দিতে দিতে পোষ মাইনে গেছে ভাই।
ও, একটু বাদর হয়ে গেছে না?
হ্যাঁ,
বাহ বাহ বাহ। এর নামটা কি?
লালু।
লালু।
হ্যাঁ,
আচ্ছা, এ পাইছিলেন কোন জায়গায় আপনি?
এ আমার বাড়ির পুকুর পাড়ে পুষ্করণীর পাড়ে পাইছিলাম অসুস্থ অবস্থায়, সেখান থেকে এনে আদর যত্ন করে পালন করতেছি।
ওয়াও, তাই নাকি?
হ্যাঁ, 1 বছর।
আচ্ছা, এর বয়স কত হচ্ছে? 1 বছর।
হ্যাঁ,
বাহ বাহ বাহ। এ ছেলে না মেয়ে?
ছেলে।
ভাই, এ আসলে খাই কি বলেন তো?
খাই মাছ, দুধ, তারপরে পাকা কলা, আবার মাঝে মাঝে মুরগির মাংস।
মানে সবচেয়ে ফেভারিট খাবার কি এর?
ফেভারিট খাবার হলো গিয়ে মাছ আর কলা।
মাছ আর কলা। বাহ বাহ বাহ।
পাকা কলা।
এটা তো আপনার দোকান, এ আসলে থাকে কোথায়?
এ আমার দোকানেই থাকে, বাজার দিয়ে সাইডে দেওয়া থাকে, বাজারের লোকজন একে আদর করে খাওয়াই।
ও, বাজারের মানুষের কাছেও যায়?
হ্যাঁ হ্যাঁ, না কামড় ঠামড় দেয় না কারোরই।
এ কামড় টামড় দেয় না তো? আপনি যখন বাসায় যাবেন তখন কোথায় যাবেন?
তখন ওই দোকানে রেখে যাবো, দোকানেই থাকবে।
দোকানেই থাকবে? ওয়াও, এই যে দাঁড়াই গেছি দাঁড়াই গেছি দাঁড়াই গেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াই তো।
আচ্ছা, এই যে বর্তমান যুগে মানুষের কিন্তু মানে ইমান আমান খুব শর্ট, সেই খাতিরে এই যে একটা বনের পশু আপনি পালন করেছেন, আপনার পশু নিয়েছে, ব্যাপারটা কেমন লাগে আপনার কাছে বলেন তো?
খুব ভালো লাগে আমার কাছে, আমার আদর যত্ন দিতে ভালো লাগে পশুকে।
এটা তো সবসময় ছাড়াই থাকে না?
ছাড়াই থাকে।
আচ্ছা, এই বনে টনে যে মানুষের এই হাঁস মুরগি ধরে না তো?
না, হাঁস মুরগির অত্যাচার কখনো করিনি আজ পর্যন্ত, আর করবে কিনা ভবিষ্যতে সেটা আমি বলতে পারবো না, রেকর্ড নেই।
এরকম কোনো রেকর্ড নেই? বাহ বাহ বাহ। আপনি বাসায় চলে গেলে কি দোকানেই থাকবে?
হ্যাঁ, দোকানেই থাকে।
একেবারে মালিক ভক্ত না? বাহ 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 বাহ।
দেখতেই তো পারছেন যে মালিক ভক্ত নাকি।
তাই তো দেখছি, তো অবাক হয়ে গেলাম দেখে। এই যে নোকে হাসড়ায় যায় না আপনার?
না, ও আমারে সেরকম হাসল দেওয়ার মতো ধরে না।
আচ্ছা, ওকে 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 ঝাপটাপ দেয়? এর নাম তো লালু, তাই না?
হুম
আচ্ছা, এই শুনি যে বেজির সাথে কিন্তু সাপের একটা খুব ঝামেলা হয়, তাই না?
হুম, দেখেছি, অনেক সময় দেখেছি।
তো আপনি কখনো দেখছেন এদের সঙ্গে ঝামেলা টামেলা হয়?
তবে আমার এটা মাঝে পড়ে একটা ঝামেলা করেছিল, ওই যে গুয়ে গাড়ল সাপ নামে একটা সাপ আছে, ওর সাথে ওরে খুব আক্রমণ করেছিল এ।
মানে মানে এই আক্রমণ করছিল?
হ্যাঁ, এ
বাহ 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 বাহ। তো এই লাস্টটা অবশ্যই জিতে গেল।
আসো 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 আসো। হ্যাঁ, ওকে তাড়াই দিল,
এই যে শুনি এ যদি কামড় দেয় তাহলে সাপ মারা যায় না?
শুনি তো তাই লোকমুখে।
আচ্ছা, এটা যখন আপনি ছেড়ে দেবেন তখন ওই রাত্রে কোথায় থাকে?
রাত্রে আমার ওই দোকানে এসে থাকে।
ও বনের অন্য অন্য বেজিদের নিয়ে আসেন আপনার এখানে?
না না, ও একাই রাত্রিবেলা আবার চলে আসে, যে সাইডে দিই খাবার, রাত্রিবেলা সন্ধ্যেবেলায় খাবার টাবার খায় দোকানের ভিতরে থাকে।
এই দোকান থেকে আপনার বাসার দূরত্ব কতটুকু?
আমার বাড়ি দূরত্ব প্রায় আধা কিলো।
আধা কিলো। তা এবার ও কি মানে কি দোকানেই থাকবেন? আপনি বাড়ি চলে গেলে কি করবেন তখন?
ওর বাড়ি চলে গেলে দোকানে থাকে ও।
ও মানে দোকানে ওর মতন থাকবে?
হ্যাঁ, ওর মতো থাকে।
এই শাটার আটকানো থাকে না?
হ্যাঁ, আটকানো থাকে, ঝাপের তল দিয়ে আসা যাওয়া করে।
ও আচ্ছা, একটু আগে দেখলাম ও মাছ খাইলো, কি মাছ খাইলো জানো ওটা?
ওটা টাকি মাছ।
টাকি মাছ মানে চ্যাং মাছ বলি আমরা, তাই তো?
হুম, চ্যাং মাছ।
ওয়াও, দেখি লালুর একটু কাছ থেকে দেখাও। বাহ।